আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সহি মুসলিম এবং মুসনাদে আহমাদে হাদিস এসেছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে মাটির উপরে চারটি রেখা টানলেন বা দাগ কাটলেন। তিনি বললেন যে, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো এই চারটি রেখা দ্বারা উদ্দেশ্য কি? আমরা বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। অথবা তিনি আমাদেরকে বললেন যে এই চারটি রেখা দ্বারা উদ্দেশ্য হলো চারজন মহিয়সী নারী, সতীসাধ্যী নারী, যাদেরকে আল্লাহ পাক জান্নাতে শ্রেষ্ঠত্ব দান করবেন, অর্থাৎ তারা অপর অপর নারীদেরকে নেতৃত্ব দিবেন। সুবহানাল্লাহ। তাদের একজন হলো খাদিজা বিনতে খোয়াইলিদ, দ্বিতীয় ফাতিমা বিনতে মোহাম্মদ, তৃতীয় মারিয়াম বিনতে ইমরান, চতুর্থ আসিয়া বিনতে মাজাহিম রদিয়াল্লাহু তাআলা আনহুন্না। বন্ধুগণ, এই চারজন নারী তারা কিন্তু জান্নাতের শ্রেষ্ঠত্ব লাভ করবে। তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ হবেন হজরতে ফাতিমাতু জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা প্রতি সপ্তাহের জুমার দিনে দ্বিতীয় খুতবায় এই হাদিসটি পড়ে থাকি। আল্লাহর হাবিব ফরমান, ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আর ফাতিমা জান্নাতের সকল নারীদের নেতৃত্ব দান করবে। অতএব আমার প্রিয় মা বোনেরা, একজন নায়িকা, গায়িকা, নর্তকীকে আইডল না মনে করে চিরস্থায়ী নিবাস জান্নাতে যারা আপনাদেরকে নেতৃত্ব দিবেন তাদের কাউকে অনুসরণ করুন, অনুকরণ করুন, তাহলে এর দ্বারা পরকাল ইহকালে কল্যাণ সাধন হবে ইনশাআল্লাহ।